একদম রেস্টুরেন্ট স্টাইলে বানিয়ে ফেলুন butter paneer masala. পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, হাফ চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে এক চামচ, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সমস্ত কিছু দিয়ে একটুখানি ভাজা ভাজা মতন করে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা না করে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মশলা বানিয়ে নিলাম। আর দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম মশলাটাকে মানে কষানোর জন্য। তারপরে আবার সামান্য জল দিয়ে আবার ঢেকে দু মিনিট সেদ্ধ করে নিলাম। ব্যাস, এবার এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। এরপর আমি নিয়ে নিচ্ছি পনিরের মধ্যে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে পনিরটাকে আমি ভালো করে মেখে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সামান্য বাটার। আপনারা বাটারের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারে। পনিরটাকে আমি খুবই হালকা করে ভাজবো যাতে শক্ত না হয়ে যায়, তার জন্য মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভেজে নেব। অন্যদিকে আমি মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই অসাধারণ হয়। নান রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে ভীষণ ভালো লাগে। এই পনিরের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, রেস্টুরেন্টের মতন স্বাদ পাবেন। এবার আমি কড়াইতে আমি দিয়ে দেবো বেশ অনেকটা বাটার। আপনারা কিন্তু এই ক্ষেত্রেও সাদা তেল ইউজ করতে পারেন, কারণ অনেকেই বাটার খাওয়াটা পছন্দ করেন না। আচ্ছা, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি আগের থেকে পেস্ট করে রাখা মশলা, মানে যেটা আমি ছেঁকে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি দশ বারোটা কাজু বাদাম বাটা। তারপর দিয়ে দেবো আমি এর মধ্যে সামান্য লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, আর সামান্য চিনি, আপনারা না খেলে স্কিপ করতে পারেন। আচ্ছা, এবার এটাকে ভালো করে কষিয়ে একদম তেল ছেড়ে গেলে তার মধ্যে দিয়ে দিবেন আগের থেকে ভেজে রাখা পনির, আর দিয়ে দিবেন টু টিস্পুন ফ্রেশ ক্রিম, আর দিয়ে দেবেন সামান্য বাটার, আর কসুরি মেথি হাতে ক্র্যাশ করে কষে দিয়ে দেবেন। এইভাবে একবার বানিয়ে ফেলুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে হলে সাবস্ক্রাইব করতে একটুকু ভুলবেন না কিন্তু। ধন্যবাদ অসংখ্য আপনাদের।